দোসরা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ উদ্বোধন হল শান্তিনগর উৎসবের। সরস্বতী পুজো উপলক্ষে এই উৎসব বসেছে শান্তিনগর উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠে। শেখ শফির আহ্বানে তৃতীয় বর্ষের শান্তিনগর উৎসবের প্রদীপ প্রজ্বলনে অংশগ্রহণ করেন শান্তিনগর অধিবাসী বৃন্দের পক্ষে ডাক্তার হায়দার আলী। উদ্বোধন অনুষ্ঠানের সঞ্চালনায় দুজন কৃষ্ণ ও গৌতম থাকেন। নানা রকমের পসরায় সেজে উঠেছে শান্তিনগর উৎসব।
আমাদের মিডিয়া পার্টনার আপনার খবর N twenty four channel আনন্দকে ধন্যবাদ জানাই। সফিদা রয়েছেন, শেখ সফি। আমরা রয়েছি আমাদের মা বিদ্যার দেবী, বাগদেবী মা সরস্বতীর সামনে। বিদ্যা আসলে দেখুন, বিদ্যা কিন্তু সর্বত্র। একটা কথা আছে, বিদ্যাতঞ্চ নৃপতঞ্চ নৈবতুল্য কদাচন স্বদেশে পূজ্যতে রাজা বিদ্যান সর্বত্র পূজ্যতে। অর্থাৎ যিনি শিক্ষা অর্জন করেন, যিনি জ্ঞানী হন, তিনি সর্বত্র পূজিত হন। আমাদের সে বিশ্ব গুরু রবীন্দ্রনাথ ঠাকুর হোক কিংবা কিংবা কাজী নজরুল ইসলাম হোক, কিংবা ধরুন সঙ্গীতে যিনি শিক্ষা পেয়েছেন যারা গুলাম নবী আজাদ থেকে শুরু করে বিসমিল্লাহ খাঁ, কিংবা ধরুন যারা খেলাধুলা করেন, সব ক্ষেত্রে। তো আজকে মায়ের এই বিদ্যা দেবীর আরাধনার সামনে দাঁড়িয়ে মূলত শেখ সফি তার আহ্বানে আমরা
এই সরস্বতী পূজার আর একদিকে উৎসব কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর একটা সাংস্কৃতিক প্রোগ্রাম, খুব ভালো লাগছে।
যেখানে আট দিন দশ দিন যেখানে বহু
আহ, সুমনের কিন্তু একটা আলাদা পরিচিতি রয়েছে সামাজিক মানে রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়াও প্রচুর সামাজিক কাজ করে এবং আমাদের মতো শিল্পীদের, কৃষ্ণদা রয়েছে, আমাদের মতো শিল্পীদের কিন্তু খুব সম্মান করে। যেখানে আমাদের ব্যারাকপুরের মাননীয় সাংসদ মহাশয় শিল্পীদের রাস্তায় দেখলে কাজ নামিয়ে কথা বলে, সুমনদাও কিন্তু ঠিক আমাদের শিল্পীদের এরকম ভাবেই সম্মান করে। এটা আমাদের অনেক ভালোবাসা, ভালো লাগার সুমন এভাবেই কাজ করে।
প্রতিদিন শান্তিনগর উৎসবের মঞ্চে থাকছে নানা রকমের বর্ণময় আকর্ষণীয় অনুষ্ঠান, যা দর্শকদের হৃদয়কে স্পর্শ করে যাবে। শান্তিনগর উৎসবের media partner channel Ananda.